বন্ধুরা, ফেসবুক থেকে যে টাকা পেয়েছি সেই টাকাটা আমি আজকে উঠানোর জন্য আমাদের থানাতে যাচ্ছি।
এটাই হচ্ছে ব্যাপার। আগের দিনও বাড়ি থেকে বের হয়েছি, কাশেম ভাইয়ের সাথে দেখা হয়েছে। আজকেও দেখো সেই বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে কাশেম ভাইয়ের সাথে দেখা, এবং কাশেম ভাইয়ের গাড়িতে যাচ্ছে।
আমাদের গ্রামের পথ আর কি দেখাবো, দুপাশে সবুজ গাছ, মাঝখান দিয়ে চিকন রোড।
গাইস, আমার বিড়ালে এই যে আমার তোয়ালে লুঙ্গি সব ফুটো করে ফেলছে। সেই ফুটো এই যে সাত্বিক বন্ধুর কাছে আসছি, এই যে এখান থেকে লুঙ্গির ফুটো এটা কাটা হয়ে গেছে না, সব কাটিয়ে কুটিয়ে রেডি টেডি করিয়া এখন এই যে সেলাই করে বাড়ি নিয়ে যাচ্ছি। না মা দিনভর বেশি কথা বলতেছে যে ঘোড়ার ডিম পালছি বিড়ালের কথা, ঠিক আছে? দেখুন সেলাই করে নিয়ে যাচ্ছে এখন।
এরপরে ব্যাংকের উদ্দেশ্যে, অর্থাৎ আমাদের যেখানে উপজেলা সেখানে রওনা দিলাম। আর ভাই, ওখানে যেতে যে রোডটা, এই রোডটার প্রেমে আমি সবসময় পড়ে যাই। দেখুন কি অসাধারণ সুন্দর এই রোডটা। আহ, বারে বারে মনে হয় আমি এই রোডে আসি। যদিও আজকে রোদ ছিল না, রোদ হলে এই রোডটাকে আরো বেশি সুন্দর লাগতো, মানে দারুণ এক জায়গা। ওখান থেকে উঠলাম, ওঠার পরে এরপরে বাসে উঠছি। বাসে উঠে দেখি চেয়ার ভিজে গেছে, এরপরে সবার পিছনে এসে বসেছি, ঠিক আছে?
ব্যাংকের কাছে যাবো, যাবেন?
তো বাস থেকে নেমে এক ব্যানালেকে বললাম, কাকা যাবান কি ব্যাংকের কাছে?
ওই যে
বললো হ্যাঁ যাবো। এরপর সেই ব্যানালেকে নিয়ে একেবারে ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের কাশিয়ানী বাজার, মানে আমাদের উপজেলা। এই বাজার, বাজারটা বেশি বড় না, বাজারটা বেশি ভালো লাগে না আমার, বাট তারপর আমাদের উপজেলা। এবার ব্যাংকে চলে আসলাম। ব্যাংকে এসে যে টাকাগুলো পেয়েছি সেই টাকাগুলো তোলার চেষ্টা করতেছি। বলতো আমি কত টাকা তুলেছি? এই পেজ থেকে এটা আমার দ্বিতীয়বারের মতো টাকা তোলা হলো। এর আগে অনেক, প্রায় এক দেড় বছর আগে একবার টাকা তুলেছিলাম, আর এইবার তুললাম। তো কত টাকা তুললাম দেখি কে কে পারো কমেন্টে জানিও। এরপরে ব্যাংক থেকে বেরোলাম, সেই ব্যানালা কাকা ওখানে দাঁড়িয়ে রয়েছে। এরপরে আমি সেই ভ্যানে উঠে আবার সেই বাজারের ভিতর দিয়ে বাসের দিকে যাচ্ছি, কারণ ওখানে যেতে বাস ছাড়া কোনো উপায় নেই। যাওয়া যায় অটোতে, বাট বাসে যেতে হবে। দেখি ট্রেন আসতেছে। আমাদের এই অঞ্চলে আমি এখন পর্যন্ত আমার সামনে ট্রেন বাজে নাই, কারণ আমাদের ট্রেন যায় খুব সকালে আর রাতের বেলা, যে কারণে ট্রেনটা দেখা হয় না। কিন্তু কাশিয়ানী থেকে যাওয়ার সময় দেখলাম ট্রেন যাচ্ছে দুপুরবেলা, প্রায় সাড়ে তিনটের মতো বাজে, এই সময় ট্রেন যাচ্ছে। দেখ এখান থেকে আরেকটা লাইন রয়েছে যেখানে এখান দিয়ে কিন্তু ট্রেনটা যায়। এরপরে ওখানে একটা ওভারব্রিজ আছে বাটিপাড়ার, ওখানে ওভারব্রিজ থেকে বিলের সৌন্দর্যটা দেখা যাচ্ছে। দেখুন ট্রেন লাইনে যে, এবং বিলটা পুরোপুরি দেখা যাচ্ছে। এরপরে বাস থেকে নেমে আবার সেই যে জায়গা দিয়ে গিয়েছি সেই জায়গা দিয়ে আবার ব্যাক করতে হয়।
শ্যাম্পু কোয়ালিটির একটা কলপ আছে না, এগুলো দেন দি,
পঞ্চাশ টাকা একটা, তিরিশ টাকা একটা, কোনটা ভাই?
তিরিশ টাকা দেন দুটা।
মা বলতেছিল যে একটা শ্যাম্পু কোয়ালিটির যে কলপ রয়েছে ওই দুটো নিয়ে আসিস, তো সেই দুটো নিয়ে গেলাম এখান থেকে। মার চুল তো অনেকটা পেকে গেছে।
ঘুরে ফিরে বাজার করে চলে আসছি বাড়িতে। ঠিক আছে, ভালো থাকো সবাই, টাটা।